কল্পনা করো 1215 সালের ইংল্যান্ড। একতরফে রাজা জন, গোঁড়া আর অত্যাচারী, আর অন্যদিকে ক্ষুব্ধ জনসাধারণ, দুর্দশাগ্রস্ত রাজন্যবর্গ। অতিষ্ঠ হয়ে তারা রাজাকে বাধ্য করল সই করতে এক ঐতিহাসিক দলিলে, যার নাম ম্যাগনা কার্টা। দলিলটি বলল, রাজা বলেই যা ইচ্ছা তাই করা যাবে না। এই ছোট্ট চুক্তি বদলে দিল ভবিষ্যৎ। আজও যখন আমরা ন্যায় বিচার আর অধিকার নিয়ে কথা বলি, মনে রেখো, এর শুরু হয়েছিল সেই 1215 সালে ম্যাগনা কার্টা দিয়ে। 1188 সালে রাজা দ্বিতীয় হেনরি সব অস্থাবর সম্পত্তির ওপর কর ধার্য করেন, কেননা যুদ্ধের বিপুল ব্যয়ভার রাজার উপর এমন চাপ সৃষ্টি করেছিল যে অতিরিক্ত কর ধার্য করা ছাড়া কোনো উপায় ছিল না। অন্যদিকে তার পুত্রদ্বয় রিচার্ড ও জন ছিলেন স্বৈরাচারী। বিশেষ করে রাজা জনের স্বেচ্ছাচারীমূলক কাজের জন্য ভূস্বামীগণ অতিষ্ঠ হয়ে রাজার ক্ষমতা সংকোচনের জন্য সচেষ্ট হয়ে ওঠেন। 1215 সালের ইংল্যান্ডের রাজা জন সামন্তদের চাপে পড়ে রাজার অধিকার সংক্রান্ত এই চুক্তিতে স্বাক্ষর করেন। এই চুক্তির কারণে রাজাকেও হতে হয়েছিল নিয়মের অধীন। ইংল্যান্ডের রাজনৈতিক ইতিহাসে ম্যাগনা কার্টা প্রতিষ্ঠা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা।